আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three ইংরেজি বই পৃষ্ঠা নাম্বার সেভেন্টি থ্রি। পৃষ্ঠা নাম্বার সেভেন্টি থ্রিতে এখানে আছে দেখো unit six, unit মানে অধ্যায়, সিক্স মানে ছয়, অধ্যায় ছয়। এখানে আছে লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে good habits, ভালো অভ্যাস। এই অধ্যায়ের নাম হচ্ছে good habits. এখানে ইটা আছে দেখো, circle true or false for the sentences below. Circle, circle মানে বৃত্ত করো, ট্রু মানে সত্য, অর মানে অথবা, ফলস মানে মিথ্যা, ফর মানে জন্য। Circle true or false for, সত্য অথবা মিথ্যার জন্য বৃত্ত করো। The sentences below, the sentences মানে হচ্ছে বাক্যগুলো, বিলো মানে হচ্ছে নিম্নের বা নিচের। The sentences below, নিচের বাক্যগুলো। Circle the true or false for the sentences below, নিচের বাক্যগুলো সত্য হলো বৃত্ত করো, মিথ্যা হলো বৃত্ত করো। অর্থাৎ সত্য হলে আমরা ট্রু বৃত্ত করব, আর মিথ্যা হলে আমরা ফলস বৃত্ত করব। এটা আছে এখানে দেখো, Nusair loves to play alone. Nusair মানে নুসাইর একজন ছেলের নাম, লাভস মানে ভালোবাসে বা পছন্দ করে, টু প্লে মানে খেলা খেলতে, অ্যালোন মানে একা একা। Nusair loves to play alone, Nusair একা একা খেলা খেলতে পছন্দ করে। এটি হচ্ছে ভুল, ফলস, কারণ আমরা প্যাসেজে পড়েছিলাম নুসাইর বন্ধুদের সাথে খেলা খেলতে পছন্দ করে। আমরা এখানে এই ফলসটি বৃত্ত করব। এখানে আছে দেখো বিতে, Nusair plays in the field with his friends. Nusair মানে নুসাইর, প্লেস মানে খেলা করে, ইন the field মানে হচ্ছে মাঠে, উইথ মানে সাথে, his friends মানে হচ্ছে তার বন্ধুদের। Nusair plays in the field with his friends, Nusair তার বন্ধুদের সাথে মাঠে খেলা করে। এটা হচ্ছে ট্রু, সেটা আমরা এখানে কি দিব? ট্রুতে বৃত্ত করব। সিতে আছে দেখো এখানে, he comes to from the field with dirt. He মানে সে, কামস মানে আসে, ফ্রম মানে বাড়ি, the field মানে হচ্ছে মাঠ থেকে, উইথ মানে সাথে, ডার্ট মানে হচ্ছে নোংরা। He comes from the field with dirt, সে মাঠ থেকে ধুলোবালি নিয়ে ফিরে। এটা হচ্ছে সত্য, আমরা এটা কি করব? বৃত্ত করব। এরপর এখানে ডিতে আছে দেখো, germs are found in dirt. Germs মানে হচ্ছে জীবাণু, আর মানে হয়, ফাউন্ড মানে হচ্ছে পাওয়া, ইন মানে মধ্যে, ডার্ট মানে হচ্ছে নোংরা। Germs are found in dirt, ময়লাতে জীবাণু থাকে, অর্থাৎ নোংরাতে জীবাণু থাকে। এটি এর সত্য আমরা কি লিখব? ট্রুটা বৃত্ত করব। এরপর এখানে এটা আছে দেখো, Nusair follows what his mother says. Nusair মানে নুসাইর, ফলোস মানে হচ্ছে অনুসরণ, হোয়াট মানে কি, হিজ মানে তার, মাদার মানে মা, সেস মানে বলেন। Nusair follows what his mother says, Nusair তার মা যা বলেন তা অনুসরণ করেন, তা পালন করেন। তাহলে এটি হবে কি ট্রু, আমরা ট্রু লিখব। এখানে দেখো শিক্ষার্থীরা একটা আছে লুক অ্যান্ড রিড, দেখো এবং পড়ো। প্রথমে এগুলো আমাদেরকে দেখতে বলতেছে, এরপর পড়তে বলতেছে। এখানে আছে সিঙ্গুলার, এখানে আছে প্লুরাল। এখানে আছে দেখো প্রথম ক্লথ, ক্লথ মানে হচ্ছে পোশাক, একটি পোশাক, এটা হচ্ছে সিঙ্গুলার। এখানে আছে ক্লথস, দুইটি পোশাক, এটা হচ্ছে প্লুরাল।
এখানে আছে দেখো শু, জুতা, অর্থাৎ একটি জুতা, এটা হচ্ছে সিঙ্গুলার। এখানে আছে কি শুজ, দুইটি জুতা বা জুতাগুলো। এখানে দুইটি জুতা আছে দেখো, এটা হচ্ছে প্লুরাল। এখানে আছে দেখো আই, একটি চোখ, এটা হচ্ছে সিঙ্গুলার। এখানে আছে আইস, দুটি চোখ, এটা হচ্ছে প্লুরাল। এখানে আছে হ্যান্ড, অর্থাৎ হাত, এটা হচ্ছে সিঙ্গুলার। এখানে আছে হ্যান্ডস, হাতগুলো, এটা হচ্ছে প্লুরাল। এখানে আছে দেখো গ্রামার ফোকাস, ভাষাগত আলোকপাত অর্থাৎ ভাষাগত বিশ্লেষণ। এখানে আছে দেখো টু মেক প্লুরালস, বহুবচন তৈরি করার জন্য we usually add S to the end of a word. We মানে আমরা, ইউজুয়ালি মানে সাধারণত, অ্যাড মানে যোগ করে, এস মানে এস, টু মানে প্রতি, the end মানে হচ্ছে শেষে, অফ এ ওয়ার্ড মানে হচ্ছে একটি শব্দ। We usually add S to the end of a word. সাধারণত আমরা শব্দের শেষে এস যোগ করি, অর্থাৎ একটি শব্দ বহুবচন করার জন্য আমরা সাধারণত শব্দের শেষে কি যোগ করি? এস যোগ করি। For words ending in C H, S H, X or Z add E S. এবং শব্দের শেষে C H, S H, X or Z ইত্যাদি থাকলে এগুলোর শেষে আমরা ইএস যোগ করে প্লুরাল করতে পারি, বহুবচন করতে পারি। For word ending in Y, শব্দের শেষে যদি ওয়াই থাকে, change the Y to I, ওয়াইকে পরিবর্তন করে আই লিখে অ্যান্ড এবং অ্যাড ইএস, এবং ইএস যোগ করে কী করতে হয়? প্লুরাল করতে হয়। যদি শব্দের শেষে ওয়াই থাকে, ওয়াইটিকে পরিবর্তন করে আই করতে হবে এবং শেষে ইএস যোগ করে কী করতে হবে? প্লুরাল করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিও।